Second unit test class 3। প্রথমে আছে বিদ্যালয়ের নাম, তারপরে আছে ছাত্রছাত্রীর নাম, ডান দিকে রোল নাম্বার নিচে। 1 নম্বরের ক প্রশ্ন বলেছে, ঢেউয়ের তালে তালে গল্পের অভিযানে লেখকের সঙ্গী কে ছিলেন? মানে সঙ্গীর নাম। এখানে আলভারেজ, ডিউক, শঙ্কর, তিনটের মধ্যে একটা হবে। খ, জুঁই ফুলের রুমাল গল্পে কোন পাখিটির উল্লেখ নেই? এখানে বেনে বউ, ছাতারে, ফিঙে, তিনটের মধ্যে একটা। গ, মাথায় পাগড়ি এঁটে গজিয়ে দাড়ি গুম্ফ ছেটে, এখানে কেষ্টবাবু, বিষ্টুবাবু আর মহেশ্বরবাবু কোথায় যান? তিনটের মধ্যে একটা। ঘ, পাখির দল খোলা আকাশের নিচে, এখানে এসে গাছের ডালে ডালে, গাছের পাতায় পাতায়, গাছের কোটরে কোটরে, এখানে সঠিক উত্তর লিখতে হবে। দুটি বাবুই পাখি মাঠে থেকে এঁটো কাটা, কুইটো কাটা ও ফুটো ভাটা দিয়ে বাসা বাঁধে। চ, পুতুলের অপশন আছে টুংটাং, ঢং ঢং, ঝনঝন নেচে ওঠে। ছ, আরাম কবিতাটি কোন বেলার কথা বলেছে? ভোরবেলা, রাত্রিবেলা, দুপুরবেলা, তিনটের মধ্যে একটা লিখতে হবে। সবাই এখন ছাড়ছে ঘর, কেষ্ট বিষ্টু ড্যাশ মহেশ্বর হবে, বীরেশ্বর না তারকেশ্বর, তিনটের মধ্যে একটা। শব্দ ঝুড়ি থেকে উপযুক্ত শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। 2-এর 1, বাবা মা আমাদের ড্যাশ। 2 নম্বর, রোজ সকালে আমাদের ড্যাশ, আনন্দে মন ড্যাশ উঠে, প্রচণ্ড গরমে ড্যাশ। 3 নম্বর, এলোমেলো মানে অর্থাৎ উল্টোপাল্টা বর্ণ আছে, এগুলো সাজিয়ে লিখতে হবে। হ্যাঁ, ক খ গ ঘ চারটে আছে। তারপর যে বিপরীত শব্দ চারটে, শান্তি, ভেঙে, বন্ধ, ছোট, চারটে করতে হবে। তারপরে পাঁচের বর্ণ বিশ্লেষণ, মিলেমিশে, নির্দেশ, এই দুটো আছে, যে কোনো একটা। ছয়ের বাক্য রচনা, ক তেপান্তর, খ পূজন। 7 নাম্বার যে কোনো চারটি। ক, ঢেউয়ের তালে তালে গল্পে অভিযানের নৌকাটির নাম কী ছিল? 2 নম্বর, কে ধুলা উড়িয়ে ভর দুপুরে চলেছে? গয়ের, মানুষ গাছের শাখা প্রশাখায় কি ঝুলিয়ে রাখত? তারপর ঘ, হাওয়ার সঙ্গে কে আসে? ও, লিপিদের বাড়ি কোথায় ছিল? 8 নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকা যাত্রা কবিতাটি 4 লাইন লিখতে বলেছে, প্রথম 4 লাইন। 9 নম্বরের ডান দিকের সঙ্গে বাম দিকে মেলাইতে হবে।